বিজ্ঞানকে খেলার ছলে পড়ুয়াদের কাছে আরও বেশি জনপ্রিয় ও তাদের ওই বিষয়ে আগ্রহী করে তোলা এবং বিষয়টির প্রতি তাদের আগ্রহ ও চিন্তা ভাবনার প্রসার ঘটাতে বিশেষ উদ্যোগ বাঁকুড়া ওয়েস্ট পয়েন্ট স্কুল কর্তৃপক্ষের। পুরুলিয়া জেলা বিজ্ঞান কেন্দ্রের সহায়তায় তাদের লক্ষ্য পূরণে স্কুলে পৌঁছে গেছে ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীর বিশেষ বাস। বিভিন্ন ধরনের মডেলের মাধ্যমে প্রযুক্তিবিদ্যার সঙ্গে হাতে কলমে সহজ সরলভাবে বিজ্ঞান থেকে অঙ্কের সঙ্গে পড়ুয়াদের মনের আলাপ ঘটিয়ে দেওয়ায় মূল লক্ষ্য বলে জানা গেছে।
এখান থেকে মানে আমরা নানা রকম শিক্ষা পেলাম। যেমন আমরা আহ, হঠাৎ করে এসে এই জিনিসগুলো দেখছি, মানে প্রথম যখন এলাম তখন বুঝতে পারলাম না, কিন্তু আমাদের স্যার এসে বোঝালো যে এই জিনিসগুলো, দেন আমরা এক এক করে ক্লাসকে বুঝিয়ে বুঝিয়ে গেলাম জিনিসগুলো নানা রকম। যেমন এখানে আছে ওগুলো সব।
মূলত কি কি পেলে এখান থেকে শিক্ষা?
এখান থেকে যেমন এখানে ম্যাথামেটিক্সের আছে, এখানে হ্যান্ডের গ্রিপিং পাওয়ারের হিসেবে আছে, এখানে আছে আহ, আমি কতটা মানে মানুষ কতটা জলদি সেন্স করতে পারে। আর এখানে এখানেও একটা ম্যাথামেটিক্যাল আছে। আর এটা কোথায় কি নয়েজ ইয়ে হয় সেটা, মানে পলিউশন কিরকম আওয়াজ হয়, যেমন এটার আওয়াজটা, আসুন কাছে আসুন তাহলে শুনতে পাবেন। এটা পাতা যখন পড়ে তখন এই আওয়াজটা আসে, তার থেকে একটু বেশি করে এটা পাতা পড়ার আওয়াজ, এটা বেডরুমের আওয়াজ, তার থেকে এটা উইন্ড মিলের যেগুলো উপরে বাতাসে হয় কারেন্ট, এটা হোমের আওয়াজ, এটা অফিস লেখা আছে। আহ, এটা কারের ইনসাইডে কিরকম করে আওয়াজ হয়, আর এটা সাউন্ড নর্মাল মিউজিক যেরকম হয়। ইন্ডাস্ট্রিয়াল নয়েজ মানে বাইরে যেগুলো মানে আমাদের নানা রকম ইন্ডাস্ট্রি আছে যেরকম ওখানে পলিউশন হয়, সেই নয়েজ গুলো এটাতে আছে।
আগে তো আগে তো তোমরা এইরকম জে- জেনেছো যে নয়েজ কিভাবে হয়, কিন্তু এখানে প্র্যাকটিস একবারে হাতে নাতে দেখতে পাচ্ছ, এটা কেমন লাগছে?
এটা দেখে মানে একদম পুরো মন- মানে আগেই কি জানতাম যখন তখন অতটা মুখস্থ হতো না, কিন্তু যখন দেখে নিচ্ছি তখন এটা মাথায় ঢুকে যাচ্ছে, হ্যাঁ এটা মুখস্থ হয়ে যাচ্ছে পুরো।
তোমাদের কতটা কাজে লাগছে এই ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী গাড়ি?
এটা অনেক কাজে লাগছে, মানে আহ, এগুলো বুঝতে এত সুবিধা হচ্ছে যাতে আমরা পুরো মাথায় ঢুকে যাচ্ছে জিনিসটা, যে হ্যাঁ এটা হয়ে যাচ্ছে, আমাদের কোনো প্রবলেম হচ্ছে না।
এখানে অনেক রকম জিনিস শিখলাম, যেমন হচ্ছে P H scale, turbidity test, pi, আরও অনেক রকম মানে ভলিউম, শেপস অনেক রকম। তারপর নয়েজ পলিউশন, যেগুলো কত ডেসিবেলে উঠলে সেটা নয়েজ পলিউশন হতে পারে, অনেক অনেক কিছু। আরও flow, high flow, low flow, মানে জলের যেটা আর কি, অনেক কিছুই শিখলাম।
আগে তো পড়াশোনার মাধ্যমে জেনেছো, এরকম প্র্যাকটিস কি কোনোদিন করতে পেরেছিলে?
আহ, না, আমাদের স্কুলে এরকম ভ্যান তো আসেনি।
আজকে এবার হাতে নাতে করে দেখলে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর এক্সপিরিয়েন্স লাগলো। মানে আহ, এত সুন্দর হয় জানতাম না আমি, যেহেতু আমি নতুন আমি জানি না, কিন্তু এসব যে আসে এটা খুবই ভালো লাগলো আমার আর কি।
তোমাদের অনেক কাজ লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ।
ওয়েস্ট পয়েন্ট স্কুলের ভাইস প্রিন্সিপাল সুমন কুমার ব্যানার্জি তিনি বলেন, কাগজে কলমে পড়ার চেয়ে হাতে কলমে শেখার গুরুত্ব ও কার্যকারিতা অনেক বেশি, তাই এই উদ্যোগ। এখানে হৃদস্পন্দন থেকে মানব শরীরে বিভিন্ন জরুরি অংশের পাশাপাশি অঙ্ক সমস্ত কিছুই শেখা ও জানার সুযোগ রয়েছে বলে তিনি জানান।
এই যে গাড়িটা এসছে, এটা ডিস্ট্রিক্ট সায়েন্স সেন্টার পুরুলিয়া থেকে এসছে। এরা আজকে নয়, এরা আমাদের যখনই এদের বাস বাঁকুড়া টাউনে কোনো ডিস্ট্রিক্টে যায়, আমাদের এখানে অবশ্যই আসে। আমার তাদের সাথে ভালোই সম্পর্ক আছে। তো এখানে যখন এসছিল, প্রথমও এসছিল, তা এটা নিয়ে দুবার হয়েছে। বাচ্চারা তো খুবই হাতে কলমে, যেটা কাগজে কলমে পড়ছে তার থেকে হাতে কলমে যদি ওরা নিজেরা যে লিডার তৈরি করে দেওয়া হয়েছে, তারা যে বোঝাচ্ছে বাকি বাচ্চাদেরকে, বাচ্চারা এর মাধ্যম দিয়ে অনেক কিছুই শিখবে।
মূলত কি কি শিখতে আছে
এখানে যেটা শিখেছে সেটা হচ্ছে যে ওই যে মেজারমেন্টের ব্যাপার আছে, যেমন হার্টবিট, তারপরে radius, area, circumference, value of pi, পাইয়ের value যেটা আমরা পড়েছিলাম বইয়ে বাইশ বাই সাত, সেটা বাইশ বাই সাত কেন? এবং এরপরে এই ক্লাসের হওয়ার পরে বাচ্চারা যাবে ইন্টারঅ্যাক্টিভ কিছু হাতে কলমে fun science fun magic show এরা দেখাবে। আর সন্ধেবেলায় আমাদের আবার এরা টেলিস্কোপ এনেছে, টেলিস্কোপের মাধ্যমে গ্রহ নক্ষত্র দেখানো হয়। সেটা ক্লাস ওয়াইজ আমরা বাচ্চাদেরকে ডাকি, ডেকে তারা সন্ধেবেলায় আসে এবং গ্রহগুলো যেগুলো বইয়ে পড়ছে সেটা প্র্যাকটিক্যালি ওরা দেখছে।
স্যার? এই প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল শিক্ষা এটা কতটা প্রয়োজন?
প্র্যাকটিক্যাল শিক্ষা তো অনেকটাই প্রয়োজন, এর থেকে স্কিল ডেভেলপমেন্ট হয়। আমরা যদি মুখস্থ বিদ্যা বা পুঁথিগত বিদ্যা থাকে, সেটাকে নিজের ডেলি লাইফে আমরা ওটাকে আনতে পারবো না। সেটা না আনাটা জন্য আমাদের বিগত আমরা কিছু বছরে দেখেছি কতগুলো স্টুডেন্ট পিছিয়ে গেছে। এখন যে সরকার পদক্ষেপ নিচ্ছে না, হাতে কলমে শিখতে হবে, নিজে হাতে ওই কাজটা করতে হবে, এতে মনেও থাকবে চিরকাল এবং তারা এনজয়ও মানে খুব আনন্দও পাবে।
পুরুলিয়া বিজ্ঞান কেন্দ্রের পক্ষে প্রসেনজিৎ আকলি বলেন, দীর্ঘমেয়াদী ভাবনা থেকে এই কাজ শুরু হয়েছে। ছাত্রছাত্রীরাও এই বিষয়ে অনেক বেশি আগ্রহী বলে জানান তিনি।
আমরা ওদেরকে হাতে কলমে শিক্ষা দিচ্ছি। মানে যে কোনো জিনিস যদি ধরুন আমরা যে কোনো জিনিস যদি বইয়ে পড়ি তাহলে আমরা দু চার দিন পর ভুলে যাব পড়াটা, কিন্তু আমরা যদি প্র্যাকটিক্যাল করে করি সেটা অনেক দিন পর্যন্ত মনে থাকবে। সেই জন্য আমরা কিছু সামগ্রী, মিউজিয়ামের কিছু সামগ্রী এখানকে নিয়ে আসা হয়েছে, যার ফলে হাতে কলমে শিক্ষা দেওয়া হচ্ছে।
মূলত কি কি
এখানে মেজারমেন্টের উপরে পুরো আছে, যেমন জি এর মান জি এর মান আছে, টার্বিডিটি টেস্ট আছে, পাইয়ের মান বাইশের সাত কেন হয়, হার্টবিট কিভাবে আমরা হার্টবিট কোন প্রাণীর কেমন হয়, আর্দ্রতা হাইগ্রোমিটার আছে, কিভাবে আমরা বর্গ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মাপবো, কি করে বৃত্তের ক্ষেত্রফল মাপবো, কি শব্দের তীব্রতা কিভাবে নির্ণয় করব, এই ধরনের আমাদের মোটামুটি কুড়িটার মতন মডেল আছে।
ছাত্রছাত্রী কিভাবে নিচ্ছে?
ছাত্রছাত্রীরা আমি দেখে বুঝলাম যে এরা প্র্যাকটিক্যাল করলে সবাইকারই ভালো হয় এবং খুবই উৎসাহের সঙ্গে ওরা নিচ্ছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।